আল্লাহ যত মানুষকে এই জগতে প্রেরণ করেছেন, মানুষ হিসেবে যাদেরকে প্রেরণ করেছেন তাদের শিক্ষা দেওয়ার জন্য, তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য যুগে যুগে নবী রাসূল এবং আউলিয়ায়ে কেরামদেরকে পাঠিয়েছেন। আমরা জানি তাদের মানুষকে সঠিক পথ দেখানো, মানুষ কিভাবে আল্লাহকে পাবে, কিভাবে রাসূলকে পাবে, কিভাবে নিজের মাঝে মালিককে খুঁজে পাবে, কিভাবে মালিকের সন্তুষ্টি নিজে খুঁজে বের করতে পারবে, সেই বিদ্যাগুলো শিক্ষা দিয়েছেন। আল্লাহ কোরআন পাঠিয়েছেন সহি, কোরআনের সাথে কোরআনের শিক্ষক ওলি আল্লাহদেরকে পাঠিয়েছেন, যাতে আল্লাহর কথা আল্লাহর কথা মানুষকে অনুধাবন করানো যায়। যেমন কোরআনে আছে, তোমাদের জন্য নামাজকে ফরজ করা হয়েছে, কিন্তু নামাজ কিভাবে পড়তে হবে পুঙ্খানু ব্যাখ্যা খুঁজে পাওয়া মুশকিল। তারপরে হাদিস থেকে কিছু ব্যাখ্যা আমরা খুঁজে পাবো, তাও পরিপূর্ণতা পাবো না। পরবর্তীতে ফকিহগণ এসে সেটাকে আরো ব্যাখ্যা করে সুন্দরভাবে সাজিয়েছে। নামাজ পড়ার বিভিন্ন নিয়ম কানুন আমরা শিখেছি, কোনটার পরে কোনটা, কোনটার সাথে কি পড়তে হবে, দাঁড়িয়ে কি পড়তে হবে, রুকুতে গিয়ে কি পড়তে হবে, সিজদায় গিয়ে কি পড়তে হবে, বৈঠকে কি পড়তে হবে, শেষ বৈঠকে কি পড়তে হবে, সকল নিয়ম কানুন আমরা শিখেছি। আলেম ওলামাগণ, ইসলামী শিক্ষকগণ ছোটবেলা থেকেই মক্তবে আমাদেরকে আঙুল ধরে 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 মুখে পড়িয়ে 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 শিক্ষা দিয়েছে, এইভাবে পড়তে হবে। ঠিক না থাকলে উচ্চারণ ঠিক করে দিয়েছেন, ঠিক ভুল থাকলে সংশোধন করে দিয়েছেন। সত্য সত্য পুরো বিদ্যা আমাদের আলেম ভাইরা আমাদের অনেক কষ্ট করে শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নামাজ শিক্ষা পেয়েছি সত্য, কিন্তু নামাজের যে উদ্দেশ্য তা হাসিল করতে পারি। কি উদ্দেশ্য ছিল? আল্লাহতে আত্মসমর্পণের উদ্দেশ্য ছিল। বান্দা দিনে পাঁচবার তার মালিকের সামনে হাজির হবে, তার আত্মসমর্পণ করবে, সিজদায় মাথা নত অবনত করে বলবে, আমি তোমার দাস, আমি তোমার বান্দা, তুমি আমার মনিব, আমি তোমার কাছে সিজদায় মাথা অবনত করে তোমার কাছে মাথা অবনত করছি, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই। এই ইলাহের প্রমাণ দিচ্ছি, আল্লাহর আনুগত্যের প্রমাণ দিচ্ছি, আল্লাহতে আত্মসমর্পণের প্রমাণ দিচ্ছি। কিন্তু নামাজের সব নিয়ম কানুন শিখে মুখস্থ করে ফেলেছি, কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর যে আত্মসমর্পণ ও আনুগত্য প্রমাণ দেওয়ার কথা, এইটা করতে পারছি না। কারণ আনুসব অনু আল্লাহর আনু অনুগত্য এবং আত্মসমর্পণের প্রমাণ দিতে হলেও তো আল্লাহকে মনে মনে স্মরণ করতে হবে। আমরা তো সবাই আল্লাহকে দেখতে পাই না, কি বলেন, পাই নাকি?
দেখতে পাই? সবাই তো মালিককে দেখতে পাই না, কিন্তু তাহলে কিভাবে মালিকের আনুগত্য করব, কিভাবে মালিককে স্মরণ করব? আমরা মনে মনে স্মরণ করি, ওগো দয়াল মাওলা দয়াল খোদা। আশেকে রাসূলেরা তো করেই, ওগো দয়াল মাওলা দয়াল খোদা, আমি জানি তুমি জানো আমি তোমাকে দেখতে পাই না, কিন্তু তুমি তো আমাকে দেখো। আমি তোমার কথা শুনতে পাই না, কিন্তু তুমি তো আমার কথা শুনতে পাও। তুমি দয়া করে আমার নামাজকে কবুল করে নাও। কি বলে না আশেকে রাসূলের নামাজের আগে এরকম বলে না? বলে না, বলে না, বলে না, বলে। আচ্ছা, তারপরে আমরা নামাজে দাঁড়াই। দাঁড়ানোর পরে যেহেতু আল্লাহকে আমরা দেখতে পাই না, মনে মনে আল্লাহকে স্মরণ করার কথা, মনে মনে আল্লাহর কথা ভাবার কথা, এমন ভাবে চিন্তা করার কথা যেভাবে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন, এমন ভাবে চিন্তা করে সলাত আদায় করার কথা। এখন মন তো আর আল্লাহর কাছে থাকে না। এখন দেখবেন আপনাদের কারো চিন্তা নাই, মন আমার দিকে প্রতীয়মান আছে। আমি যা বলতেছি অপলক দৃষ্টিতে আমার দিকে আপনি তাকিয়ে আছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না। অথচ দেখবেন নামাজে দাঁড়ানোর সাথে সাথে আপনার এই দৃষ্টিটা কেমন জানি পরিবর্তিত হয়ে যায়। দুনিয়ার চিন্তা আর আপনাকে থামিয়ে রাখতে পারে না। এখন দুনিয়ার চিন্তা আপনার মনে না থাকলেও নামাজে দাঁড়ানোর সাথে সাথে দুনিয়ার চিন্তার মস্তিষ্ককে গ্রাস করতে থাকে। মনে পড়তে থাকে বাসায় কে আছে, বাচ্চারা কেমন আছে, সংসারের কি অবস্থা, আজকে সংসারের কোন কাজটা বাকি আছে। বাবা চিন্তা করে বাসায় কি বাজার নিয়ে যেতে হবে, আবার কোনো বাবা চিন্তা করে অফিসের এই ফাইলটা নামাজের পরে ছাড়তে হবে। দেখবেন এইরকম সকল চিন্তা সলাতের মাঝখানে আমাদের মাথার মধ্যে ঘুরপাক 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 করতে থাকে, ঘুরপাক ঘুরপাক মাথার ভিতরে। অথচ ওই সময় কিন্তু এই সকল চিন্তা মাথায় আসার কথা না। এ সকল চিন্তা তো মালিকের কাছে, মালিকের রাহে, মালিকের পথে থাকার কথা, যে আমি মালিকের সামনে দাঁড়িয়ে আছি, নমা সলাতের মধ্যে এভাবে হাত বেঁধে মালিক আমার সামনে দণ্ডায়মান, দুনিয়ার কোনো চিন্তা আমার সামনে আসার কথা না। কিন্তু পরিতাপের বিষয়, দুনিয়ার সকল চিন্তা আমার মাথায় হাজির হয় এবং দুনিয়াবি চিন্তায় আমি এত বেশি মগ্ন হয়ে যাই, বলতেই পারি না কখন কোথায় ভুল করে বসেছি। প্রশ্ন হচ্ছে, সলাতে তো আমরা আল্লাহকে দেখি না, মনে মনে আল্লাহর কাছে আনুগত্য করার কথা, কিন্তু মন তো মালিকের কাছে থাকছে না। আইদার মন চলে যায় বসের কাছে, মন চলে যায় স্ত্রীর কাছে, অথবা স্বামীর কাছে, অথবা পিতামাতার কাছে, অথবা সন্তানের কাছে। মন তো আল্লাহ থাকছে না। তখন সিজদায় কাকে সেজদা দেওয়ার কথা? আল্লাহকে। কাকে বলেন তো?
আল্লাহতে সিজদা দেওয়ার কথা, কিন্তু সেজদায় তো আল্লাহর অবস্থান থাকছে না। যেহেতু তাকে দেখি না, মনে মনে আল্লাহর কদম মোবারকে সিজদা দিতে চাই, কিন্তু সিজদায় গেলাম, মনটা মালিকের কাছ থেকে ছুটে চলে গেল অপরের কাছে। তাহলে মালিক কি সিজদা পাবে বলে? দুনিয়া শিক্ষা দিবে কিভাবে সালাত আদায় করতে হবে, কিন্তু দুনিয়ার কোনো কিতাব শিক্ষা দিতে পারবে না কিভাবে দুনিয়ার চিন্তা মুক্ত হয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে সালাত আদায় করা যায়। এটা প্র্যাকটিক্যাল বিদ্যা, যেই বিদ্যা ওলি আল্লাহগণ শিক্ষা দিতে পারেন, কিতাব পারে না। উদাহরণস্বরূপ বলা যায়, আপনাকে আমি একটি বই দিলাম, এই বইয়ের মধ্যে আপনাকে পড়তে হবে কিভাবে বাইক মোটরসাইকেল চালাইতে হয়। আপনি পুরো বই মুখস্থ করলেন কিভাবে মোটরসাইকেল চালাইতে হয়, কিন্তু ব্যক্তি জীবনে আপনি মোটরসাইকেল চালাইতে পারেন না, কখনো চালান না। মুখস্থ করলেন এভাবে, এইটাকে হ্যান্ডেল বলে, এইটাকে এক্সেলেটর বলে, এইটাকে বলে, এটাকে ক্লাচ বলে, সব কিছু মুখস্থ করলেন, কিভাবে চালাবেন সব মুখস্থ করলেন। তারপরে আমি যদি আপনাকে একটি এই বই মুখস্থ করার পরে আসলে একটি মোটর সাইকেল দিয়ে আপনাকে বলি, বাবা চালাও দেখি, কি বলেন, পারবেন কি? পারবেন নাকি? যদি আসলে আপনি চালাতে না পারেন আর বই পড়ে মোটর সাইকেল চালাতে পারবেন? পারবেন না। বইয়ের বিদ্যা আপনাকে তথ্য দিবে, এইটা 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 তথ্য দিবে, প্র্যাকটিক্যাল বিদ্যা শিক্ষা দিবে না। প্র্যাকটিক্যাল বিদ্যা শিক্ষা না দিলে আপনি যদি ওই বই পড়ে মোটরসাইকেল চালাতে যান, বিসমিল্লাহ বলে শুরু করতে পারবেন সহি, কিন্তু গন্তব্যে পৌঁছানোর বদলে গাড়ির নিচে, ট্রাকের নিচে বা ওয়ালের মধ্যে কোথায় গুতা খাবেন, গন্তব্যে তো পৌঁছাবেন না, হোঁচট খেয়ে ব্যথা পাবেন। কি বলেন, সত্য না মিথ্যা? ডাক্তারকে জিজ্ঞেস করেন, ওনারা চার বছর ডাক্তারি পড়ে, আমাদের এখানে অনেক ডাক্তার আছেন, জিজ্ঞেস করেন চার বছর ডাক্তারি পড়লো, সব মুখস্থ করলো, কিন্তু প্র্যাকটিক্যাল করলো না, অপারেশন কিভাবে করতে হয় জানে না, জীবনে করে নাই। চাকু একটা হাতে দিয়ে এবার যদি বলি যে এবার অপারেশন করেন, দেখা যেতে পারে যদি তার অভিজ্ঞতা না থাকে, ওই সময় ভয়ে কাঁপতে কাঁপতে ডাক্তারের অবস্থা খারাপ।
একইভাবে লয়ারকে জিজ্ঞেস করেন, উনি গ্রাজুয়েশন করেছে আইনজীবী, চার বছরে উনি এলএলবি করেছে, দুই বছরে হয় চার বছরেও হয়, সরকারের দুইটা প্রথাই চালু আছে, গ্রাজুয়েশন করলে চার বছরে হয়, চার বছরে উনি এলএলবি করলো, কোর্টে গেল না। দিন প্রথম দিন যদি বান্দা কোর্টে যাওয়ার পরে যদি হিয়ারিং এ উঠে দিয়ে বলেন আসেন তো মামলাটা হিয়ারিং করেন, অবস্থা কি হবে তা আমার আইনজীবী ভাইরাও খুব ভালো করেই জানেন, পারবে না হিয়ারিং করতে। চার বছর ইয়ার পরে এলএলবি করার পরে কোনো এক সিনিয়রের আন্ডারে থেকে তাকে এই প্র্যাকটিক্যাল বিদ্যা শিখতে হয়, কিভাবে মামলা করতে হয়, পাঁচটা সিভিল কেস নিতে হয়, পাঁচটা ক্রিমিনাল কেস নিতে হয়, সেগুলো নিয়ে পড়াশোনা করতে হয়, স্যারের পিছনে দৌড়াইতে হয়, দেখতে হয় কোর্ট ভাষা কি, ল্যাঙ্গুয়েজ কি, আইন কি, সেগুলো সব জ্ঞান অর্জন করতে হয়। তাহলে আইনজীবী হওয়ার জন্য প্র্যাকটিক্যাল নলেজ থাকলে প্র্যাকটিক্যাল বিদ্যার জন্য সিনিয়রের কাছে গেলে কোনো দোষ নাই। ডাক্তার হওয়ার জন্য সিনিয়র স্যারের সাথে বসে কিছুদিন প্র্যাকটিস করলে কোনো দোষ নাই। কি গ্র্যাজুয়েশন করার জন্য স্কুল কলেজে যে সকল শিক্ষকরা পড়ান তাদের কাছে পড়লে কোনো দোষ নাই। সরেও সরেয়া শিখার জন্য যেই শিক্ষকের কাছে বাচ্চাদেরকে দেন তখন কোনো দোষ নাই। কিন্তু আল্লাহকে পাওয়ার জন্যে যখনই আল্লাহকে পাওয়ার প্র্যাকটিক্যাল শিক্ষক ওলি আল্লাহদের কাছে যাওয়ার কথা বলা হয়, আমরা একে একে মানুষের কাছ থেকে দোষ খুঁজে বের করা শুরু করি। এখানে যাওয়ার দরকার নাই, সঠিক না বেঠিক, বেঠিক না সঠিক, এই হইল জগৎ। অবশ্য আমরাও একেবারেই আমরা যে ভুল করছি তাও নয়, কারণ আসলে নানা দোষ, নানা মত, নানা দল, মানুষের বোঝাও তো কঠিন কোনটা সঠিক কোনটা বেঠিক। তো এই হচ্ছে অবস্থা। আল্লাহ পবিত্র কোরআন দিয়েছেন, হাদিস আমাদের মাঝে আছে সত্য, কিন্তু চরিত্রবান তো কোরআন থেকে হইতে পারবো। কোরআন আমাদেরকে পথ শিক্ষা দিবেন, তথ্য দিবেন, এই পথে চলতে হবে, কিন্তু এই পথে চলা একটি শিক্ষা দিবেন কারা বলেন তো? ওলি আল্লাহগণ এবং নবুয়তের যুগে নবী রাসূলগণ সেই শিক্ষা দিয়েছেন। তারা এই প্র্যাকটিক্যাল বিদ্যা শিক্ষা দিয়েছেন এই কারণে, হাতে কলমে ধরে ধরে। আপনি যিনি চুরি করার অভ্যাস আছেন তাকে জিজ্ঞেস করে দেখেন চোর কিভাবে চুরি করে। আপনি যতই তাকে এখন আপনি যতই তাকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন তুমি ভালো হয়ে যাও, তাকে এনে এখন কোরআন শরীফ পড়তে, হাদিস শরীফ পড়তে দেন, সহসা সে ভালো হতে পারবে না। তাকে ভালো হতে হলে হাতে কলমে একজন ওলি আল্লাহর কাছে পাঠান, দেখেন ওলি আল্লাহর এশকে দেওয়ানা হয়ে পাগল হয়ে দেখবেন সে তার খারাপি, তার অন্যায় অপরাধের জগৎ থেকে বের হয়ে আসছে।
আর যদি শুধু কিতাবখানা পড়তে দেন, উনি পড়বেন, বুঝবেন আল্লাহর নির্দেশ, কিন্তু তা পালন করতে চাইবেন। আমরা মানুষ, আমরা এমন ভাবেই তৈরি হয়েছি, আমাদের কাউকে না কাউকে পথ দেখাতে হয়, পিছন থেকে কাউকে না কাউকে ঠেলা দিতে হয়, গুঁতা দিতে হয়। এই ছোটবেলা থেকেই এমন কোন মানুষ নাই যার বাবা মার কাছ থেকে গুতা খান নাই, শিক্ষকের কাছ থেকে গুতা খান নাই, ঠেলা খান নাই। কি এই বেটা পড়তে বসো, এই একটু দেখো, এই একটু করো। আল্লাহ আমাদেরকে এমন ভাবে পাঠিয়েছেন, আমাদের কাউকে না কাউকে লাগে স্মরণ করাতে, মনে করাতে, বলতে, করো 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 করো। সেই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে ওলি আল্লাহদেরকে পাঠিয়েছে। ওলি আল্লাহরা আসার পরে দেখেন এক এক ওলি আল্লাহর ভাষা, প্রেজেন্টেশন, স্টাইল ডিফারেন্ট হতে পারে, হয়ও। কারণ ওলি আল্লাহগণ তো যুগে যুগে আসেন, যুগের পরিবর্তনশীল। আজ থেকে এক হাজার বছর আগের যেই যুগ, এখন এক হাজার বছর পরের যুগ একরকম কি একরকম নাকি বলেন? আবার আজ থেকে পাঁচশো বছর পরে যেই যুগ আসবে সেটা তো আরো মডার্ন, আরো উন্নত যুগ আসবে। আল্লাহ কি এখন শুধু ওই আদম আলাইহিস সালামের যুগের মতো মানুষকে পাঠাবেন, নাকি ওলি আল্লাহদেরকে ওই যুগের সাথে তাল মিলিয়ে মডার্ন করে পাঠাবেন? আল্লাহ ওই যুগের সাথে তাল মিলিয়ে যদি না পাঠান, তাহলে তার ওলি বন্ধুর কথা তো কেউ শুনবে না। কি শুনবে না কি বলেন? এখন কোন ওলি আল্লাহ যদি আসেন একবারে ছালার কাপড় পরে, ম্যাক্সিমাম মানুষ তার কথা আর শুনবে না। উনি বলবে আরে পাগল, এই পাগলের কাছে আমি কেন যাব? কিছু হয়তো শুনবে, কিন্তু ম্যাক্সিমাম আর শুনবেন। নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই জামানায় থাকতেন, তাহলে উনি কি ওই আরবের মতো অবস্থানে থাকতেন, নাকি এই যুগের মতো থাকতেন বলতো? এই যুগের মতো থাকতেন। তিনি টেলিভিশনে বক্তব্য দিতেন, প্রতি শুক্রবারে রেডিও টেলিভিশনে তার বক্তব্য হতো। শুধু কি তাই, আমরা সবাই ছুটে যেতাম তার দরবারে। কি সত্য না মিথ্যা বলেন? তার দরবার কি এখন খেজুরের পাতা দিয়ে থাকতো? আমাদের যত সামর্থ্য আছে রাসূলুল্লাহকে পাইলে এখন কি আমরা খেজুরের পাতা দিয়ে তার দরবার রাখতাম, না স্বর্ণ দিয়ে বাধাই দিতাম বলেন তো? কোন বোনের কানে দুল থাকলে সেই দুলটা খুলে রাসূলের হাতে দিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার এই স্বর্ণটুকু আপনি নেন, আপনার জন্য ব্যবহার করেন। কি সত্য কিনা বলেন? যদি রাসূল এই জামানায় থাকতো, আমরা কি রাসূলের জন্য তা করতাম না?
করতাম না করতাম না বলেন? করতাম তো। কেন করতাম? কারণ আমরা যে তাকে দিল জান সে ভালোবাসি, আমরা যে তাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, সেজন্য করতাম। তো আল্লাহ তাআলা যুগে যুগে যেই যুগ সেই যুগের মতো করে তার বন্ধুদেরকে পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এসেছিলেন, সেই যুগের জন্য তিনিই ছিলেন সবচেয়ে মডার্ন। ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহি, খাজা ইনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি, আমার মুর্শিদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ তার তার যুগের সবচেয়ে বেশি মডার্ন, মডার্নাইজ বলি আল্লাহ ছিলেন। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা বলেন? শাহ দেওয়ানবাগীর কথা ওই সময় যখন শুনেছে, আমি তো নিকৃষ্ট গোলাম মানুষ, আমি তো মূর্খ মানুষ, আমার মুর্শিদ কেবলাজান যখন আলোচনা করতেন, আমার মুর্শিদ কেবলাজান যখন উপমা দিতেন, আমার মুর্শিদ কেবলাজান যখন সিদ্ধান্ত দিতেন, আমার মুর্শিদ কেবলাজান যখন চিন্তা করতেন, এগুলো দেখে আমার কাছে মনে হইতো, আরে বাবা রে বাবা, কি মডার্ন চিন্তা করছেন এই যুগে, কি মডার্ন চিন্তা। কি বলেন, আপনাদের কাছে শাহ দেওয়ানবাগীর চিন্তা এরকম মনে হয়েছে? কার কার কাছে মনে হয়েছে? হাত ওঠান। দেখেন ভাই বোনেরা হাত উঠাইতেছে যে শাহ দেওয়ানবাগীর কাছে ওই সময় মনে হয়েছে এটা কি মডার্ন ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান, হাত নামান, হাত নামান। তখন মনে হয়েছে কি এত মডার্ন আমার মুর্শিদ কেবলা যান। কি মনে হয়েছে না হয় নাই? বর্তমানে আমাকে দেখলে মডার্ন মনে হয় না হয় না বলেন? কি হয় না হয় না বলেন? হাত নামান, হাত নামান। কেন কেন? কারণ এই যে ছোট্ট শিশু সন্তান আজকে ভূমিষ্ঠ হচ্ছে, তার কাছে যদি এই যুগের মতো করে আমরা মোহাম্মদ ইসলামটাকে প্রেজেন্ট না করি, মোহাম্মদ ইসলামটাকে তার কাছে যদি প্রেজেন্ট না করতে পারি, উনি গ্রহণ করতে চাইবে না। আজ থেকে দশ বছর আগেও, আজ থেকে পাঁচ বছর আগেও আমরা অনেক বেশি বই পড়েছি। যুগ যত আধুনিক হচ্ছে, দেখবেন মানুষ বই পড়া আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। হ্যাঁ, সময় কমে যাচ্ছে মানুষের। তারা বই পড়ে, পড়ে না, তারা এখন মোবাইলে বই পড়ে। আগে আপনাদের মনে আছে কিনা, পত্রিকার কথা যদি বলি আমাদের, আমি আমার বাবাকে দেখেছি, বাংলাদেশের পত্রিকার কম আর বেশি বড় বড় দুই তিনটা পত্রিকা আমাদের কম বেশি সবার বাসায়, কি বলেন, আসতো না আসতো না? হ্যাঁ, সকালে দুধ আর পত্রিকা বাসায় একসাথে আসছে, আসে না, আসছে না, আসে নাই, আসছে। বাবা মানে পরিবারের বড় যিনি, আগে উনি পত্রিকা পড়তেন, তারপরে হয়তো মা পড়ছেন, তারপরে সুযোগ পাইলে বাচ্চারা পড়ছে। এটা এভরিডে নোটিস। এখন পত্রিকা পড়া খুব জরুরি হয় না, ম্যাক্সিমাম মানুষ ইউটিউবের মধ্যে নিউজ সব দেখে ফেলতে পারে। না, ইউটিউব না, সরি, মোবাইলের মধ্যে পত্রিকা পড়তে পারে। কি বলেন, সত্য না মিথ্যা?
হ্যাঁ, মোবাইলের মধ্যে তার পুরো পত্রিকা পড়া শেষ, তাও উনি সব পড়ে না। মোবাইলে এখন এআই প্রযুক্তি চালু হয়ে গেছে, উনি কি পড়তে চান, উনি কোন বিষয়গুলো খোঁজেন, সেগুলো পত্রিকার নিউজগুলো থেকে অটোমেটিক পপ আপ করে উনি দেখেন। আপনার পছন্দটা আপনার মোবাইল বোঝে, সেন্স করে, এবং সেইখান থেকে ওই পছন্দের নিউজগুলো আপনাকে দেয়, আপনি পড়ে ফেলেন। তারপরের যুগ আসলো স্যাটেলাইটের যুগ। পত্রিকার পাশাপাশি সাইমেন্টেনাসলি চললো কি স্যাটেলাইট। স্যাটেলাইটে টেলিভিশনের চ্যানেলগুলো আসলো। বিকালে সন্ধ্যার পরে, বিশেষ করে রাতে আটটার নিউজ, এখনো যারা পুরাতন আছেন, এখনো আছে আমাদের দেশে বা সারা দুনিয়াতেই আছে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে সাড়ে সাতটা আটটার নিউজটা সবাই দেখতো, সারাদিনের নিউজ। কাজ শেষ করে এসে টেলিভিশনের রিমোটটা অন করে রাত্রে আটটার নিউজ সবাই দেখতো, সারাদিন দেশে কি ঘটেছে। কি সত্য না মিথ্যা বলেন? এখন এই যুগেরও সমাপ্তি ঘটতেছে দিনে দিনে। আপনি আমি দেখলেও বাচ্চারা এখন আর রাত্রে আটটা পর্যন্ত অপেক্ষা করে না। এখন অনলাইন মিডিয়া চলে আসছে, মোবাইলের ভিতরে জগৎ। একটা ছোট্ট বাক্স হাতে রাখলে সারা দুনিয়াটা একবারে কাছে হয়ে গেছে। দেখেন আপনারা ম্যাক্সিমাম আশেক রাসূল আজকে আমার সাথে অনলাইনে দেখতেছেন তাদের মোবাইল দিয়ে। কি বলেন, সত্য না মিথ্যা? হ্যাঁ, যুগ কত আধুনিক হয়ে গেছে দেখেন, কমিউনিকেশনটা কত ফাস্ট হয়ে গেছে। এখন এই জামানায় এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই চিন্তা যদি করেন যে কোন নবী রাসূল এবং ওলি আল্লাহ আসবেন, লোক মারফত খবর পাঠাবেন, সাত দিন প্লেনে উঠবেন না, উটের পিঠে করে আপনার কাছে আমি খবর পাঠাবো, তাহলে ইহা কি আদৌ সম্ভব বলেন? এক মোবাইলে ফোন দিয়ে তিন সেকেন্ডের মধ্যে কথা বলা যায়, কি বলেন, সত্য না মিথ্যা? শুধু তাই না, ভিডিও কলে দেখা যায়, আপনার হাসি দেখা যায়, আপনি দেখতে পারেন, কি সত্য না মিথ্যা বলেন? তাহলে এই আধুনিক যুগে আল্লাহ কি এখন ওই চোদ্দশো বছর বা দুই হাজার বছর বা তিন হাজার বছর আগের প্রযুক্তি রাখবেন না? নতুন মহামানব যারা আসবেন তাদেরকে তিনি যুগের সাথে তাল মিলিয়ে পাঠাবেন, যুগের সাথে তাল মিলিয়ে পাঠাবেন। তারা যুগে যুগে আসবেন, একই শিক্ষা, একই কথা, একই স্টাইল, পার্থক্য হবে শুধুমাত্র, শিক্ষা একই থাকবে। শিক্ষা কি? সকল নবী নবী রাসূলের শিক্ষা এক, কি জানেন? আল্লাহর সন্তুষ্টি অর্জন। বলেন তো কি শিক্ষা? শিক্ষা কি বলেন? আল্লাহর সন্তুষ্টি অর্জন।
সকল ইবাদতের মূল লক্ষ্য হচ্ছে কি বলেন? আল্লাহর সন্তুষ্টি অর্জন। সকল ওলি আল্লাহগণের, সকল নবী রাসূলগণের, সকলের একটা টার্গেট দিয়ে আল্লাহ জগতে পাঠিয়েছেন, যাও দুনিয়ায় মানুষকে শিক্ষা দাও, মানুষ কিভাবে আমাকে খুশি করবে, আমার সন্তুষ্টি অর্জন করবে, আমাকে রাজি খুশি করবে। এটাই, এইটার জন্য আসমানি কিতাব আসছেন, এইটার জন্য আমল আসছেন, এইটার জন্য আসেন, এইটার জন্য করণীয় আসছেন। কিন্তু সকল কিছুর মূল হচ্ছে মালিকের সন্তুষ্টি অর্জন করা। আমরা যদি ইবাদত করলাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, অথচ মালিকের সন্তুষ্টি অর্জন করলাম না, তাহলে ইবাদত গেল বৃথা। মালিক যদি খুশি না হইল, তাহলে এইটা ব্যায়াম করা ছাড়া তো আর কিছু হইল না। কি সত্য না মিথ্যা বলেন? আর যদি আমরা সকল কিছুর মূলে মালিকের সন্তুষ্টি চিন্তা করি, মালিককে খুশি করার চিন্তা করি এবং সেই মূলে কাজ করি, তাহলে দেখবেন আমাদের জন্য সকল পথ সহজ হয়ে গেছে। যুগে যুগে নবী রাসূল ওয়ালি আল্লাহগণ যারাই এসেছেন, তারাই একটি বিদ্যা শিক্ষা দিয়েছেন কিভাবে মানুষ মালিককে খুশি করতে পারে, মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারে। তাই আমরা যারা নিজেদেরকে আশেকে রাসূল, আমাদের প্রত্যেকটি আশেকে রাসূলের একটি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে। কি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য? আমি আমার জীবনে যা করব সকল কিছুর মূল হবে আমি যাতে আমার সৃষ্টিকর্তা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। যে কোনো কাজ করার আগে আমি ভাববো এই কাজে কি আমার মালিক খুশি হবেন না বেজার হবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমি নিজের মস্তিষ্ককে প্রাধান্য না দিয়ে আমি ভাববো এই কাজ করলে আমার মালিক কি খুশি হবেন না বেজার। যে কারো সাথে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে পূর্বে আমি ভাববো মালিকের কথা, মালিক কি খুশি হবেন না বেজার হবেন। কি বলেন, পারবেন? পারবেন? এই সিনা আপনাকে সিগন্যাল দিবে, আমাকে বলতে হবে না, আপনার অন্তর আপনাকে সিগন্যাল দিবে এই কাজে আল্লাহ খুশি হবেন না বেজার হবেন। কারণ প্রত্যেকটা আশেকে রাসূল যদি আপনারা আমাকে ফোন করা শুরু করেন, মেজো হুজুর এই কাজে কি আল্লাহ খুশি হবেন, আমি বাঁচবো বলেন, আমি তো মারা যাবো আপনাদের ফোনের ঠেলায়। তো স্বাভাবিক ব্যাপার, আমাকে ফোন করতে হবে না, আপনি নিজের অন্তরকে জিজ্ঞেস করেন, কালবে খেয়াল করেন, কালবে খেয়াল করে জিজ্ঞেস করেন, আল্লাহ আমি এই কাজ করতে চাই, তুমি কি খুশি হবা না বেজার হবা? কাল থেকে যদি প্রশান্তি অনুভব করেন সেই কাজ করবেন, যদি প্রশান্তি না অশান্তি অনুভব করেন সেই কাজ থেকে বিরত থাকবেন।
একটা হইল ঠান্ডা আর গরমের খেলা। অশান্তি লাগলে বিরত থাকবেন, শান্তি লাগলে সামনে অগ্রসর হবেন, এটাই তো বিষয়। সেই জন্য আমরা যারা নিজেদেরকে আশেকে রাসূল বলি, আমাদের মূল লক্ষ্য থাকতে হবে আল্লাহর সন্তুষ্টি। কোনো কাজে নিজের স্বার্থ চরিতার্থের জন্য নয়, মালিকের সন্তুষ্টির দিকে তাকিয়ে সেই কাজে অগ্রসর হতে হবে। কি বলেন, পারবেন? পারবেন না কি বলেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।